আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা দেখুন, আজ প্রথমে মুরগির ঘরের দরজা খুলে দেখি একটা প্লাস্টিকের বস্তা এখানে নিচে পড়ে আছে। তো উঠালাম প্রথমে, তারপর হচ্ছে আমার চোখ পড়লো ডিমের দিকে। তো আলহামদুলিল্লাহ আমি একদম সারপ্রাইজড হয়ে গিয়েছি, কারণ হচ্ছে আমার ফার্মি মুরগি আজকে একসাথে 3টি ডিম পেরেছে। আমি দেখে তো ওয়াও আলহামদুলিল্লাহ এটা বললাম, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলাম। মানে খুবই খুশি লাগতেছিল যে এতদিন ওয়েট করতেছি কখন সবগুলি পারবে। আমার মনে হচ্ছে রিসেন্টলি সবগুলি একসাথে পারা শুরু করবে হয়তোবা সপ্তাহখানিকের ভিতরে। আর ফার্মির ভিতরে যেই মুরগিটা আমি জবাই দিয়েছিলাম গত 2-3 দিন আগে, ওইটার ভিতরে আমি অনেক ছোট ছোট ডিম পেয়েছিলাম। তো যাই হোক, পরে আফসোস করার আর কিছু নেই, হয়তো রিজিকে ছিল, এই জন্য জবাই দিয়ে ফেলেছি। তো হচ্ছে এখন এটা হচ্ছে দেশি মুরগি, যে ছোট ছোট মুরগিগুলি দেশিগুলি আছে, এটা ডিম পেরেছে, তো আমি এটা উঠিয়ে নিচ্ছি। তো ওনারা এখানে তিনজন আছে মুরগি, আর হচ্ছে একটা রাতা মুরগি আছে, মোরগ আছে। তো এখন পর্যন্ত একটি করে দিচ্ছে, দেখা যাক কি হয়। তো এই যে ফার্মিকদের সাথে এনে ওকে রেখে দিলাম। আর এদিকে দেখি গলাশিলা মুরগি দেখেন একটা ডিম পরে পেরে ওকে তা দিচ্ছে। তো আমি আসলে অলওয়েজ ডিমটা সরিয়ে ফেলি, প্রতিদিন আমি এখান থেকে ডিম একটা করে সরিয়ে ফেলি, কারণ হচ্ছে ওরা যখন তা দিবে তখন দেখা যাবে যে একেবারে ইয়েতে বসে গিয়েছে। যেহেতু আমি ডিম ফুটানোর মেশিন কিনে নিয়ে আসছি, যার কারণে আমি আর ওইটাকে আমি ওই সুযোগটা দিচ্ছি না, আমি তার জন্য ডিমটা উঠিয়ে নিলাম। তো আলহামদুলিল্লাহ তারপর দেখি কোয়েল পাখি 3টি ডিম দিয়েছে, গতকালকে 2টি দিয়েছিল, আজকে আলহামদুলিল্লাহ 3টি দিয়েছে। খুবই খুশি, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। আর এদিকে দেখেন আমার এই টার্কি মুরগিগুলা ওইভাবে তো দেখালে বোঝা যায় না কালারগুলা, তো যার কারণে আমি একদম ভিতর থেকে আমি আপনাদেরকে দেখানোর জন্য আমি ভিতর থেকে ক্যামেরাটা ধরেছি। দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে, চারটার চারটা কালার আসছে। তো আপনারা দোয়া করবেন এদের জন্য। আর এই যে ফুসকিগুলা দেখেন কি লাফালাফি করতেছে, আর ওরা কখন ডিম দিবে তাও জানি না। তো এই যে টাইগারের 10টা বাচ্চা এনেছিলাম, আর এই যে ওদের মেডিসিনগুলো। আর এদিকে হচ্ছে আমার সবজি বাগানে চলে আসলাম, কারণ হচ্ছে আমার সবজিগুলা দেখতেছি এখন মানে বরবটিগুলা হচ্ছে। প্রথম ভেবেছিলাম একটা করে গাছে যেহেতু আসছে হয়তো বা ধরবে না, ফলন আসবে না। পরে আমার বড় আপুকে ফোন দিয়ে বললাম, আপু আমার বরবটি গাছে তো দুই পাশে দুই গাছে দুইটা বরবটি আসছে আর আসে না। পরে আমার আপু বলল যে তুমি এত ব্যতিব্যস্ত হয়েও না, আস্তে আস্তে দেখবা যখন একদম গাছটা পরিপূর্ণ হবে তখন ইনশাল্লাহ বরবটি অনেক বেশি আসবে।
তো তুমি একটু ধৈর্য ধরো, ঠিক হবে। তো আসলে তার ব্যতিক্রম হয় না আমার বোনের কথাটা। এখন আলহামদুলিল্লাহ অনেক বেশি ফুল, তারপর অনেক বেশি বরবটি হচ্ছে। তা আলহামদুলিল্লাহ দুই চারটা করে এভাবে বাসায় নিয়ে জমিয়ে একটা তরকারি হয়ে যায়। তো এদিকে হচ্ছে আমার যে ঢেঁড়স গাছগুলি লাগিয়েছি, তো এগুলি আপনারা তো জানেন আমি একদম বয়স করে ঢেঁড়সটা খেতে আমার ভালো লাগে না, একদম আমি ছোটো ছোটো ঢেঁড়সটা নিয়ে যাই, অর্থাৎ তেমন ছোটো না, মানে যেটা খাওয়ার উপযোগী। তো তারপরে সবাই যেরকমটা খায় ওইটা থেকে আমি একটু ছোটোটাই খাই। তো দেখতে পাচ্ছেন আমি এখন এখান থেকে আলহামদুলিল্লাহ পারতেছি, আর আল্লাহর কাছে অনেক বেশি মনে মনে শুকরিয়া আদায় করতেছি, বা মানে একাকিত্বভাবে আল্লাহকে বলতেছি যে আল্লাহ অনেক বেশি শুক্রিয়া তোমার দরবারে। তো দেখেন ঢেঁড়স গাছটি অনেক ছোট, মাশাআল্লাহ বীজটা অনেক বেশি ভালো পড়েছে, একদম ছোট ছোট গাছে ঢেঁড়স চলে আসছে। তো এই যে আমি হচ্ছে এখন সবজিগুলি রেখে দেব। আর হচ্ছে এখন মুরগিকে যেহেতু আমি এসে গাছে পানি দিয়েছি, তারপর হচ্ছে মুরগিকে খাবার দিয়েছি, তারপর পানি দিয়েছি। তো এখন হচ্ছে আমি উপরের দিকে হঠাৎ করে মানে সবজি রেখে দেখি আরেকটি ডিম, অর্থাৎ উনি পেরেছে, মানে সোনালি মুরগিটা পেরেছে। তো সবচেয়ে ভালো এই মুরগিটার মতোই ডিমটা হয়, নাডুস নুডুস অনেক সুন্দর, অনেক বড় সড়ো ডিমটা হয়, খুবই পরিপূর্ণ, মানে একটা ডিমে অনেক বেশি পূর্ণতা, এটা একদম খুব সুন্দর ডিমটা। তো আমি অনেক বেশি খুশি আজকে। তো আজকে আবার কোয়েল পাখি তিনটি ডিম দিল, আর হচ্ছে আজকে যে ডিমগুলি পারলাম তো এগুলি পাইলাম, এগুলি নিয়ে আমি এখন বাসাতে চলে যাব। তো আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আজকের ডিম এগুলি। তো আমি হচ্ছে এখন এগুলি নিয়ে আমি একটু বাসাতে চলে যাব। তো গ্রামের মানুষ যেভাবে এটাকে কোরসা বলে আমাদের গ্রাম এলাকাতে, তো আমি এই কোরসাতে নিয়েছি। দেখেন আমার আজকের ডিম এগুলি আমি আজকে পেলাম আমার মুরগির খামার থেকে। তো দেখেন একেবারে খালি করে দিয়েছি। ইনশাল্লাহ যদি আল্লাহ পাক চায় তো আগামী দিন এসে দেখি কয়টা পাই। তো আজকের মতো আমি এগুলি নিয়ে চলে গিয়েছিলাম। তো পরে আবার সন্ধ্যা টাইমে আমি এখানে চলে আসলাম। আমার দুই টুনটুনি আমার সাথে আসছে। তো এসে দেখি যে কোয়েল পাখি মানে ডিম পেড়েছে। আমি যাওয়ার আগে আবার ওদেরকে আমি সিস্টেম করে গিয়েছিলাম যেন ওরা উম পায়। এখানে একটা পাটের বস্তা দিয়েছিলাম ওনাদের জন্য, যেন ওনাদের খুব ওম নিতে পারে। আর হচ্ছে উপরে যিনি আছে ওনার জন্য একটা ব্যবস্থা করেছি, একটা কাপড়ের দিয়েছি গেঞ্জি, যেন উনি এখানে বসে উম নিতে পারে, যেহেতু রাতের বেলা ঠান্ডা পড়ে। তো আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।